আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, বাংলাদেশের ক্রিকেট দর্শকদের একটা আবেগের জায়গা ছিল ওয়ানডে ক্রিকেট, যেখানে বাংলাদেশ ক্রিকেটের সর্বোচ্চ সাফল্য ছিল। ওয়ানডে র্যাঙ্কিংয়ে বাংলাদেশ ক্রিকেট দল সর্বোচ্চ ছয় নম্বর স্থানে অবস্থান করেছিল, কিন্তু সেই দল আজকে আর বাংলাদেশে নেই। বাংলাদেশের ওয়ানডে র্যাঙ্কিং অবনতি হতে হতে এখন আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজের পিছনেই চলে গেছে। এখন চিন্তা করে দেখেন বাংলাদেশের ক্রিকেটটা দিন দিন আসলে কি পরিমাণ উন্নতি হচ্ছে। অবনতি হতে হতে এখন ওয়ানডে ক্রিকেটে সর্বোচ্চ অবনতি হয়েছে বাংলাদেশ ক্রিকেটের। যেখানে বাংলাদেশ ক্রিকেট সর্বোচ্চ ছয় নম্বরে অবস্থান করেছিল, সেখানে এখন বাংলাদেশ ক্রিকেট টিম দশ নম্বরে অবস্থান করছে। তিন বছর পর মূলত পূর্ণ র্যাঙ্কিং হালনাগাদ করেছে আইসিসি। আর এই র্যাঙ্কিংয়ে বাংলাদেশ নয় নম্বর অবস্থান থেকে দশ নম্বরে চলে গেছে। চ্যাম্পিয়ন ট্রফিতে একটি ম্যাচও বাংলাদেশ কিন্তু জিততে পারেনি। এমনকি এর আগে ওয়েস্ট ইন্ডিজের সাথে হোয়াইট ওয়াশ হয়েছিল বাংলাদেশ ক্রিকেট দল। আর সেই কারণে বাংলাদেশের যে আশি পয়েন্ট ছিল, সেখান থেকে আরও চারটি পয়েন্ট তারা হারিয়ে ছিয়াত্তর পয়েন্টের মালিক হয়েছে। এবং এই সুবাদে বাংলাদেশের আগে চলে এসেছে ওয়েস্ট ইন্ডিজ, যেখানে দশ নম্বরে ছিল ওয়েস্ট ইন্ডিজ, এখন দশ নম্বরে বাংলাদেশ, এবং আফগানিস্তান তো বাংলাদেশের আগে আছেই। এখন বাংলাদেশের এই যে মানুষের ক্রিকেটের একটা আবেগের জায়গা ছিল, সেই আবেগ বা সেই আস্থা, সেই বিশ্বাসের জায়গা বর্তমানে বাংলাদেশ ক্রিকেট টিম আস্তে আস্তে হারিয়ে ফেলছে। হয়তো আরও কিছুদিন পর জিম্বাবুয়ে, স্কটল্যান্ড, আয়ারল্যান্ড তাদের পিছনেও চলে যাবে বাংলাদেশ ক্রিকেট দল। যেইভাবে বাংলাদেশের ক্রিকেট দলের ধারাবাহিক ডিমোশন হচ্ছে এবং প্লেয়াররা এতটা ভালো করছে না। বাংলাদেশের পঞ্চপাণ্ডব কেন বলা হতো মাশরাফি, সাকিব, তামিম, মাহমুদুল্লাহ রিয়াদ? কারণ এই পঞ্চপাণ্ডবের আমলেই বাংলাদেশের ওয়ানডে ক্রিকেটটা ছিল সর্বোচ্চ শিখরে। এমনকি টেস্ট, ওডি, টি টোয়েন্টি সব জায়গাতেই মোটামুটি একটা উন্নতি ছিল। যদিও বাংলাদেশ ক্রিকেট দল টেস্ট এবং টি টোয়েন্টিতে এখনও নয় নম্বর অবস্থান ধরে রেখেছে। টেস্টে বাংলাদেশের উন্নতিও হয়নি, ডিমোশনও হয়নি, টি টোয়েন্টিতেও উন্নতি হয়নি, ডিমোশন হয়নি। কারণ টি টোয়েন্টিতে বাংলাদেশ গেল বছর কিন্তু ভালোই ক্রিকেট খেলেছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তারা হোয়াইট ওয়াশ করেছিল, টি টোয়েন্টি সিরিজটা জিতেছিল, যেখানে ওয়েস্ট ইন্ডিজকে টি টোয়েন্টির কিং বলা হয়ে থাকে। সেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মাটিতে হোয়াইট ওয়াশ করে সিরিজ জয় করেছিল। বর্তমানে বাংলাদেশের সামনে আছে ষাটটি টি টোয়েন্টি, যেখানে দুইটি খেলবে আরব আমিরাতের সাথে, এমনকি পাঁচটি খেলবে পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতেই। দেখা যাক যে বাংলাদেশের ওয়ানডে তার হারানো গৌরবটা ফিরিয়ে আনতে পারে কিনা।